সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের কুমিল্লা বোর্ড 2024-এর ত্রিকোণমিতি অংশের সমাধান করে দেখাবো। কুমিল্লা বোর্ড 2024-এর সাতের যে প্রশ্নটা এসেছিল সেটা আমরা লিখব। 7 নম্বরে কতে দেওয়া আছে থিটা সমান 60 ডিগ্রি হলে 3 sin theta minus 4 sin cube theta এর মান নির্ণয় করো। আচ্ছা, দেওয়া আছে থিটা সমান 60 ডিগ্রি, তাহলে সুতরাং 3 sin theta minus 4 sin cube theta equal to 3 sin 60 degree minus 4 sin cube 60 degree। মান বসিয়ে দিলাম। যদি এটা তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবে তখন এটা sin 3 হিসেবে একটা সূত্রতে পাবে। আচ্ছা, 3 sin 60 ডিগ্রির মান হচ্ছে আমরা জানি √3 by 2 minus 4 into √3 by 2 whole cube। আচ্ছা, 3 √3 by 2 minus 4 into root আলা সংখ্যার উপরে কিউব করলে কি হয়? একটা পূর্ণ সংখ্যা হয় আর একটা রুট আলা সংখ্যা হয়। আচ্ছা, 2 রূপে কিউব করলে হয় 8, কাটাকাটি করলাম 2, তাহলে এখানে থাকলো 3 √3 by 2 minus 3 √3 by 2। যে সংখ্যা আছে সেই সংখ্যা থেকে যদি ওই সংখ্যা বাদ দেই মান হবে 0। আচ্ছা, খ নং প্রশ্নে কি ছিল? খ নং প্রশ্নটা আমরা দেখব কি আছে। দেওয়া আছে হচ্ছে cot theta plus cos theta সমান m এবং cot theta minus cos theta সমান n। এখন এখান থেকে আমরা থিটার মান বের করব। M by n সমান 2 plus √3 by 2 minus √3। এখান থেকে থিটার মান বের করে tan থিটার মান বের করতে হবে। আর m এর মান হচ্ছে cot theta plus cos theta by cot theta minus cos theta equal to 2 plus √3 2 minus √3।
যোজন বিয়োজন করে দেই, cot theta plus cos theta plus cot theta minus cos theta by cot theta plus cos theta minus cot theta plus cos theta, 2 plus root 3। আমি আগেই এর আগের ক্লাসগুলোতে দেখিয়েছিলাম যে যোজন বিয়োজনের সময় লবের প্রাধান্য থাকবে, নড়াচড়া যা করার সেটা করবে হচ্ছে হর। যোজন বিয়োজন করবে, এই cos theta cos theta কেটে যাবে, এখানে cot theta cot theta কেটে যাবে, উপরে থাকবে হচ্ছে 2 cot theta, নিচে হচ্ছে 2 cos theta equal, উপরে রুট 3 কেটে যাবে, নিচে 2 2 কেটে যাবে, থাকবে হচ্ছে 2 root 3, sorry 4 by 2 root 3। সেখানে 2 2 কেটে দিলাম, আমরা সূত্র বসিয়ে দিব। cot থিটার সূত্র হচ্ছে cos theta by sin theta by cos theta, যা আছে তাই, এটা থাকবে, কাটাকাটি করলে হয় 2 2 বাই রুট 3। প্রথম অংশ যা আছে তাই, cos theta by sin theta into এটা উল্টে যাবে 1 বাই cos theta হয়ে যাবে, cos এর নিচে মনে মনে 1 আছে, আর এটা হচ্ছে 2 বাই রুট 3, cos cos কেটে যাবে, 1 বাই sin সমান হচ্ছে cosec theta 2 by root 3। Cosec হচ্ছে sin এর বিপরীত, তাহলে sin এর বিপরীত এটাকে উল্টিয়ে দিলে রুট 3 বাই 2 হবে sin এর মান, sin কত ডিগ্রি মান, sin 60 degree মান, তাহলে cosec 60 degree হবে। তাহলে আমরা এটা লিখবো cosec theta সমান cosec 60 degree, তাহলে থিটা সমান কত হবে 60 ডিগ্রি। আমাদের বের করতে বলছে tan থিটার মান বের করতে বলছে, তাহলে এখন tan theta সমান কি হবে tan 60 degree, আমরা জানি tan 60 degree মান কত রুট 3। এই হচ্ছে খ অংশের অ্যান্সার। আচ্ছা, এরপরে যে গতে আছে একটা অংশ, সেটা হচ্ছে m square minus n square whole square equal to 16 mn। এই অঙ্কটা এর আগেও আমরা করেছি, তারপরে এবার করে দিচ্ছি, পরবর্তীতে আসলে যেন তোমরা পারো। গ অংশ দেওয়া আছে Cot theta plus cos theta সমান m এবং cot theta minus cos theta সমান n। Left side m square minus n square whole square। এখান থেকে প্রমাণ করতে হবে 16 mn। তাহলে মান বসিয়ে দিব আমরা। M এর মান হচ্ছে cot theta plus cos theta whole square minus cot theta minus cos theta whole square whole square। তাহলে এই জায়গায় আমরা কি করব? A square minus b square, অর্থাৎ এটা বলতে পারি অথবা a plus b whole square minus a minus b whole square, অর্থাৎ 4ab সূত্র বলতে পারি, 4ab। যেহেতু এটা পুরোটার উপরে হোল স্কয়ার আছে তাহলে হোল স্কয়ার দিয়ে নিলাম। 4 এর উপরে হোল স্কয়ার করলে 16, কটের উপরে করলে cot square theta, cos এর উপরে করলে cos square theta. আমরা cos এর সূত্র জানি, cos এর সূত্র হচ্ছে 1 মাইনাস sin square theta. গুণ করে দিব, 16 থাকবে, তাহলে cot square theta minus cot square theta into sin square theta equal 16, cot square theta থাকবে মাইনাস cot, এই কটের সূত্র বসাবো cos square theta by sin square theta, তাহলে into sin square theta। Sin square theta sin square theta কাটা, থাকবে হচ্ছে 16 cot square theta minus cos square theta। আচ্ছা 16 রইল, a square minus b square, a plus b into a minus b, অর্থাৎ cot theta plus cos theta into cot theta minus cos theta। এবার মান বসিয়ে দেবো 16, এটার মান হচ্ছে n, এটার মান হচ্ছে n, equal to right side proof. Thank you. এরকম আরো ত্রিকোণমিতি ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আমার ফেসবুক পেজ হচ্ছে S.H. Tutorial Home, YouTube channel হচ্ছে math technique by S.H. Suman sir. হ্যাঁ।